তাহলে কোরআনের ইনসাফ আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে হবে কি না হবে? অবশ্যই হবে। এরপরে যদি নামাজ প্রতিষ্ঠিত হয়, তাহলে শোনেন, নামাজ কিন্তু আপনারা পড়েন, আপনারা জানেন বাইনাল আফ বাইনাল কুফর তারকা সালাত, যে বান্দার নামাজ নাই তার কিছু নাই। যদি যে কোনো দল আসুক, যে কোনো দেশের যাই প্রেসিডেন্ট হোক, তাই যদি বলে, স্টেট ডিপার্টমেন্ট থেকে ঘোষণা দেয় যে আজকে থেকে বাংলার জমিনে নামাজ পড়া সকল মুসলমানের জন্য ফরজ আইন, বলেন এটা কি খারাপ হবে? হবে না। থানার ভিতরে যদি ওসি, এসপি, আইজি এরা যদি তাদের সহকর্মীদেরকে নিয়ে থানার ভিতরে নামাজ পড়ে, তারপরে পার্লামেন্টে যদি গণভবনে সরকার বাহাদুর নিজে ইমাম হয়ে তার সহকর্মীদের নিয়ে নামাজ পড়ে, বলেন তো থানার ভিতরে আর কোনো দুর্নীতি থাকবে? পার্লামেন্টে আর কোনো দুর্নীতি থাকবে? যাই আসুক, থাকবে না। এরপরে আপনারা সবাই তো আর ধনী লোক না, এখন আপনারা দেখতেছেন যারা ধনী, যারা একটু বিত্তশালী, তারা অপরাধ করে পার পেয়ে যায়, গরিব মানুষ কি পার পায়? পায় না। যদি সমাজে এরকমভাবে ইনসাফ ভিত্তিক যদি নামাজ প্রতিষ্ঠাতা থাকে, যদি মনে করেন যে এরকমভাবে তার রাজমিস্ত্রিরা তাদের শ্রমিকদেরকে নিয়ে নামাজ পড়বে, লিডাররা তাদের কর্মীদেরকে নেতৃত্ব দেবে, এইরকমভাবে যদি বাংলার জমিনে নামাজ পড়া যদি কায়েম হয়, কাউরে আর কি বলা লাগবে? হুজুরেরা কি আর বলবে বাবা নামাজ পড়ো, বাবা রোজা করো, সাওম পালন করো, যাকাত দাও, বলা লাগবে না। তখন মুসলমানেরা সে স্বইচ্ছায় নামাজ পড়বে, আর আল্লাহ তাআলার আকাশ থেকে রহমত ফেরে ফেরে এই জমিনে পড়বে, ঠিক কিনা বলুন? এটা কি আপনারা জ্ঞানে বুঝলেন? আমি কি আপনাদের চিনি? আমি কি আপনাদের শত্রু? কোনোভাবেই না। আপনাদেরকে বুঝতে হবে, ইউজ your brain, brain খাটাইতে হবে। প্রিয় উপস্থিত বৃন্দ, তাহলে এই কোরআনের ইনসাফ বিচার আমাদের দরকার আছে না নাবি বলুন? আপনারা জানলে অবাক হবেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সকলের জন্য ইলম অর্জন করা ফরজ, বাধ্যতামূলক। আপনি বড় হয়ে আপনার প্রিয় সন্তানটা ডিসি বানাইছেন, উকিল বানাইছেন, ব্যারিস্টার বানাইছেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু এক পর্যায়ে আপনি দেখেন সন্তানটা আর আপনার কথা শোনে না, আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আছে, আসে না নাই? কারণ কি? এলেম নাই। যদি এলেম থাকতো, এই এলেমের চোটে তার বাবাকে সে কখনোই কষ্ট দিত না, তার মাকে কখনোই সে কষ্ট দিত না। অন্তত সে এটা বুঝতো, যদি মাকে কষ্ট দেই তাহলে তো আমাকে পরকাল হারাইতে হবে, আর আমি যদি মাকে কষ্ট দেই তাহলে আমার সন্তানেরা আমার সঙ্গে এরকম করবে, ঠিক কিনা? তাহলে এলেম অর্জন করার দরকার আছে না নাই? আপনারা দেখেন, দেখেন, আপনারাই দেখেন, আমি আর কি বলবো, আপনারাই জানেন, আমার থেকেও ভালো জানেন। সমাজের মধ্যে ফেতনা ফাসাদ আছে না নাই? চুরি আছে, ধর্ষণ আছে, ঘুষ আছে, জিনা আছে, অপরাধ আছে, তারপর ন্যায় বিচার নাই, কিছু নাই। কারণ কি? যখন প্রত্যেকটা মানুষ নিজ নিজ স্থান থেকে এইরকম জ্ঞান অর্জন করবে, তাহলে তারা তাদের বিবেকই বাধা দেবে যে না, এই কাজটা করা যাবে না। তাহলে আমাদেরকে আল্লাহ পাক এই কোরআনের সঠিক এলেম যেন অর্জন করতে পারি তৌফিক দান করে দেখ, সকলেই বলে আমিন।